বাপনাদা জয় কৃষকেরালি ভাই করবে না মণ্ড্য নির্বাচন আন্দোলন আমরা আটটা দিন আছেন আমাদেরকে রোজ हां मां देख रहा हां जनाला चले मालाएं छो का जनाला हां ये माला वाला सबन मिस्त्री मन ही सका बड़ा भू खा और मैं शुगर हो दे अपनी मिस्त्री के बड़ा भू साहब हां हां गोबिंद सुन केवल मिला के लाचे सुन सुन बड़ा मां हमें तो नहीं घर हो गया चुप कर सुन चुप कर के जाने के जोवा के जोवा को लागिए

মায়ের নাম জপ করছে মা আছে তোমরা কেন না জানো দেখো তোমরা কেন না জানো মায়ের কাছে কি পা কেন তোমরা কি না জানো তার কারণ তোমরা সবাই নিজের বোঝো এই যে সাত এটা কবে দূর হবে এই যে হিংসা পাওতা কবে দূর হবে মানে আমারটা আমার হলেই হবে তুমি যদি পরেরও মঙ্গল চাও তোমার অবশ্যই হবে কেন মা আমার নাই বা বলুন অন্যজনকে তো ভালো করেছো সবার সুখেতেই আমি সুখী দেখে তোমার কাজ হবে তুমি যদি বলো কে পেল তীর্শ না পেল দেখার দরকার নেই আমি ঠেলাঘুটা করে তৃষ্ণটা নিলেই হবে তাতে কার হয় না গো মা তোমার মনে ভক্তি দেখে মা তুমি কতটা দয়ালু কারণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছে সবথেকে দয়ালু জানো ওর মতো দয়ালু পৃথিবীতে কেউ নেই যিনি কৃষ্ণ তিনিই কালী তোমরা কেন আধ্যাত্মিক কথা শুনতে ইচ্ছা করো না মায়ের কেন তোমাদের সঙ্গে আমি আলাদা হয়ে গেলাম কেন আজকে দেশের মা হয়ে গেলাম কেন আজকে গোটা পৃথিবীর মা হলাম তার কারণ গোবিন্দকে বলি গোবিন্দ তুমি সবাইকে ভালো রাখো এই যে না খেয়ে না খেয়ে প্রত্যেকটা দিন আমি ভক্ত থেকে টিস্যু মা তুমি সবাইকে ভালো রাখো কিন্তু কোন কোনোদিন মাকে বলি না মা তুমি আমায় ভালো রাখো আমি স্বার্থপর হতে চাই না যে পরের মঙ্গল করে তার মঙ্গল আগে হয় কেউ যদি চায় পরের গলে আগুন লাগাবো দেখবে তার গলে আগুন জ্বালাবোন যেন তাই পরের ক্ষতি ভালো না করতে পারলে কারো ক্ষতি করব না তবু আমার যদি পরম সে শত্রু হয় তবু কানায় কাছে বলবো কানায় তুমি তাকে ভালো রাখো কোনদিন তোমার মুক্তি দিয়ে অভিশাপ দিও না গো জানো অভিশাপ দিও না কানাই বলবে তাহলে তুই যদি সব করতে পারিস তুই করে তুই করে না তাহলে আমার কোনো প্রয়োজন নেই তাই বুঝো আমার আমারটা ছাড়ো যেদিন নিজের থেকে পরেরটা ভাববে গোবিন্দ দেবের তোমাকেই আগে দিয়েছে তাই রোজ সকালে আমার থেকে অনেক সন্তান শিখেছে মা এক ভক্ত এসে বললো অনেক দূর থেকে তিনি মাকে বললেন মা তুমি সবার মঙ্গল করো উনি অনেক উপকার পেয়েছে উড়িষ্যা থেকে এসছেন চলে গেলেন তাহলে কি বলতে হবে মা তুমি সবার মঙ্গল করো তার সঙ্গে দেখবে তোমার তাও হয়ে গেছে আর বলো তার হবে না আমারটা দাও তখনই মা তোমাকে দেবে না কেন আর কি তোদের মালি তার কারণ আমি মাকে জীবন দিয়ে ভালোবাসি আমি দশের সেবা করতে নেমেছি আমি বলি না যে কখনো আমার তুমি ভালোবাসো ভক্ত দেখতে মা যদি আমাকে বিকলাঙ্গ দেয় মা যদি আমাকে সঙ্গে সঙ্গে তুলে নেয় জানবো মা ওইটুকু আয়ু লিখেছিল তাই আমার ওইটুকু আয়ু ছিল ভক্তদের বারবার বলি অনেক গাড়িতে পেশেন্ট আছে অসুস্থদের আগে ছাড়ো আমি অবশ্যই সবাইকে দেখবো যতক্ষণ ভক্ত আছে ততক্ষণ আমি আছি তোমরা জানো পাঁচটা মালা আমাকে আমার আমাকে মালা করিও না তোমার জলটা আমার পাশে দিলাম ঠিক আছে আমি জানি তোমরা উপকার পাও তোমরা সবাই আমাকে খুব ভালোবাসা বুঝে গেছো তোমরা যে আমরা কৃষ্ণকালী মাকে আমরা কোথাও পেলাম

আমার নেনা মা আমার রাজ রানী এইভাবে তো মাকে ভালোবাসতে হয় রে